কুমিল্লার নাঙ্গলকোটে নারকেল গাছের ঢাল কাটতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠে খোকন নামে এক গাছির মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে সোমবার বেলা বারোটার দিকে উপজেলার মৌকরা ইউনিয়নের তিলিপ গ্রামের মৃত আবিদ আলীর ছেলে ফজলুল হকের বাড়ির নারকেল গাছের উপর। নিহত গাছি পৌরসভার মান্দ্রা গ্রামের মৃত আলীর ছেলে ও পাঁচ সন্তানের জনক। লাকসাম ফায়ার সার্ভিসের ওয়ারেন্ট ইন্সপেক্টর মঞ্জুরুল ইসলাম বলেন, খবর পেয়েছি তিলিপ গ্রামে একজন লোক নারকেল গাছের ডাল ও বিদ্যুতের তারে আটকিয়ে আছে। ঘটনাস্থলে আসার পর দেখতে পাই লোকটি বিদ্যুতের তারের সাথে লেগে মারা গেছে। লাশটি নিচে নামানো হয়, স্থানীয় কাউন্সিলর জামাল হোসেন সোহাগের কাছে হস্তান্তর করা হয়।
সতেরো মিনিট সময় আমরা জানতে পারি যে লাকসাম দিলীপ গ্রামে নারকেল গাছে একজন লোক কারেন্টের শক খেয়ে উপরে আটকে আছে। আমরা যত যত সময় দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দেখতে পারি যে লোকটি উপরে কারেন্টের সাথে তারের সাথে হাতে হাতে তুলে দেওয়ার কারণে সে উপরে গিয়ে মারা যায় এবং পরে আমাদের ফায়ার সার্ভিস টিম তাকে উদ্ধার করে স্থানীয় কাউন্সিলর জনাব জামাল হোসেনের কাছে আমরা হস্তান্তর করে করে- করেছি।
তবে ফজলুল হকের বাড়িতে গিয়ে তাকে না পাওয়ায় তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। নিহত খোকনের মামাতো ভাই আবুল খায়ের বলেন, তার ফুফাতো ভাই দীর্ঘদিন যাবৎ নারকেল গাছের গাছি হিসেবে ঢাল কাটেন। মজুরি হিসেবে প্রতিটি গাছ কাটতে একশো টাকা নেয়। আজকেও ছয়টি গাছের ঢাল কেটে সাত নং গাছের ঢাল কাটতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট ঘটনাস্থলে মারা যায়। স্থানীয় কাউন্সিলর জামাল হোসেন সোহাগ বলেন, এটি অপমৃত্যু হওয়ায় কারো কোনো অভিযোগ না থাকায় মান্দ্রা ও তিলিপ গ্রামবাসীর উপস্থিতিতে লাশ দাফনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নাঙ্গলকোট থানার ওসি এ কে ফজলুল হক জানান, খবরটি পাওয়ার পর পুলিশকে ঘটনাস্থলে পাঠানো হয়েছে। আইন অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। News desk, N S T V.